মনুরা গাছরা, হ্যাঁ ফ্যামিলিরা, এটা হলো আমার সকালের ব্রেকফাস্ট, সকালের নাস্তা। আপনারা যদি মোটা হতে না চান, সকালে শুধু ডিম খাবেন, পরোটা খাবেন না, রুটিও খাবেন না, ভাতও খাবেন না, ডিম যত খাইতে পারেন, 10টা 20টা 30টা যত ডিম খান আপনি মোটা হবেন না। আমার মতো হেলদি থাকবেন, হেলদি। এই ডিম দিয়ে আস্তে আস্তে খাই। আমি একটা কিছু বুঝি না, কোরিয়ানের মাইয়ারা মুহে দেয় আর গেলে, মুহে দেয় আর গেলে কেমনে? আমি তো পারি না, কত চেষ্টা করি একবার একটা ডিম খাইয়াম, পারি না, গলা আটকে জায়গা। সেই স্বাদ, তেঁতুল আসলে দেখছেন ইয়া এটা হলো গিয়া কাঁচা তেঁতুলের আচার, এগুলো কাঁচা তেঁতুল।
সেই স্বাদ ডিম। সেই স্বাদ, সেই স্বাদ। এটা হলো আজকের রেসিপি, দুপুরে খাবার মিষ্টি। আপনি ডায়েট করেন ঠিক আছে, কিন্তু খাবার না খেয়ে ডায়েট করা যাবে না, খেতে হবে। খেলে শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, তবেই আপনার ডায়েট হবে। সকালে খেয়েছি ডিম, 50টি ডিম, এখন খাচ্ছি 5 কেজি মিষ্টি। এটাই বলে ডায়েট। আমি এভাবেই ডায়েট করি। আপনারা আমার মতো ডায়েট করতে পারেন, তাহলে শরীর বেশি মোটা হবে না, মিডিয়াম সাইজ থাকবে আমার মতো। চাইলে আপনি সস দিয়ে অথবা কোনো টমেটোর ভর্তা দিয়ে, মরিচ ভর্তা দিয়েও খেতে পারবেন। আমি মিষ্টি মরিচ ভর্তা দিয়েও খাই। এই যে এটা হচ্ছে কাঁচা তেঁতুলের ভর্তা, একটু টেস্টি লাগে আর কি, মিষ্টি দিয়ে খেলে একটু টেস্টি লাগে।
আসিফ ডাইরেক্ট দেখান।
আপনারা ট্রাই করতে পারেন। একদিকে টক, অন্যদিকে মিষ্টি।
বেরো।
দেখছেন? এই দেখেন পোড়া মরিচও আছে, তেঁতুল, কাঁচা তেঁতুল আর পোড়া মরিচ।
এ ধরে বলতে এর ধরে বলতে বিয়ে বেরো।
সেই স্বাদ।
বুঝতে বুঝতে না। ও এখানে উল্টা গেছে আর কি, আমার বিরুদ্ধে বলতে সব।
ডায়েট করে নতুন আবিষ্কার হচ্ছে দুপুরে বেশি করে মিষ্টি খাওয়া, আর সকালে বেশি করে ডিম খাওয়া, রাতে বেশি করে মাংস খাওয়া। সেই স্বাদ, সেই স্বাদ।
উনি মায়ের জন্য এগুলো সবাই।